পথে নামলেন, আপনারা কারা?
আমরা আশাকর্মী, আমরা পশ্চিমবঙ্গের আশাকর্মী। আমাদের বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে, 8 থেকে 10 দফা দাবি দেওয়ার ভিত্তিতে আমরা আজকে পথে নেমেছি। আমাদের প্রতিনিয়ত, আমাদের কোনো ছুটি নেই, আমরা প্রতিনিয়ত কাজ করে চলছি। গুরুত্বপূর্ণ নানা রকম পরিষেবা আমরা দিয়ে থাকি। সেই সমস্ত দাবি দাওয়া নিয়ে আমরা বহুবার গিয়েছি, আমাদের কিন্তু দাবি দাওয়া মেটেনি। আমাদের সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। কেন্দ্রীয় সরকার যে 3000 টাকা বৃদ্ধি করেছে, সেই বৃদ্ধি টাকা দিতে হবে। সরকার 15,000 টাকা সরকারকে মাসিক ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় কোনো কর্মী মারা গেলে তার পরিবারকে 5 লক্ষ দিতে হবে। মোবাইল রিচার্জের ফুল প্যাকেট টাকা দিতে হবে। আর আমাদের নানা বকেয়া বাকি রয়েছে, সেই সমস্ত বকেয়া টাকা সব অবিলম্বে পরিশোধ করতে হবে। আমরা যে কোনো কাজ করার পরেই আমাদের টাকা শোধ করতে হবে, আমাদের টাকা বাকি রাখা চলবে না। এই সমস্ত নানা রকম টাকা বাকি রাখা আজ আমাদের নিয়মে দাঁড়িয়ে গেছে। পিএলআই এর টাকা, আমরা যে লেপ্রোসির কাজ করি, লেপ্রোসির টাকা, ডটসের টাকা, ডটস প্রোভাইডারের টাকা, পোলিওর টাকা, এই সমস্ত নানা টাকা আমাদের বাকি থাকে। কাজ করার পরে আমাদের এই সমস্ত টাকা সব দিতে হবে।
আপনাদের মাসিক বেতন কি বকেয়া আছে?
আমাদের মাসিক, হ্যাঁ, 4 থেকে 5-6 মাস এরকম বাকি টাকা, একটা প্যাকেজের টাকাটা আমরা সরকারের থেকে 5250 টাকা পাই, তাহলে আমাদের কাজের ভিত্তিতে যে ভাতাটা আমরা পাই সেটা মানে বাকি টাকাটা একটা নিয়মের ভিতরে দাঁড়িয়ে গেছে, 4 থেকে 5 মাস বাকি, সেই বকেয়াটাও আমাদের অবিলম্বে পরিশোধ করতে হবে।
আচ্ছা, কোথায় দাঁড়িয়ে কি করছেন? এর প্রতিবাদে কোথায় দাঁড়িয়ে কি করছেন?
আমাদের আজকে 23শে ডিসেম্বর থেকে আমাদের কর্মবিরতি শুরু হলো। আমরা রানাঘাট সাব ডিভিশনের অধীনে যারা আছি তারা আজ রানাঘাট থেকে শুরু করলাম। আগামী কাল থেকে আমরা যে যার মতো আমাদের প্রোগ্রামটা চালিয়ে যাব। যতদিন পর্যন্ত সরকার আমাদের দাবি দাওয়া না মেটাবে, আমরা ততদিন পর্যন্ত এই কর্মবিরতি চালিয়ে যাব। আমরা কেউ একটিও কাজ করব না।
কত সংখ্যক নেমেছেন রাস্তায় আজকে?
আজ আমরা সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের এই কর্মবিরতি চলছে।
এটা কোথায় করছেন এটা?
এটা আমরা রানাঘাটে করছি।
রানাঘাট আদালতের সামনে?
হ্যাঁ, রানাঘাট আদালতের সামনে। আজকে আমরা স্টেশন থেকে স্লোগান দিতে দিতে আমরা রানাঘাট আদালতের সামনে এসে জড়ো হয়েছি।
মানে রানাঘাট মহকুমা।
আমরা রানাঘাট আদালত চত্বরে এসে আমরা জমা হয়েছি, সেইখানে আমাদের আজকের এই স্লোগান দিচ্ছি, আমাদের কর্মবিরতি সম্বন্ধে আমরা বক্তব্য তুলে ধরছি।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা দেবনাথ।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।